উনি যদি সত্যিকারের মায়ের দুধ খেয়ে থাকে এবং হিজড়ে না হয় আর এক বাপের যদি বেটা হয়ে থাকে, তাহলে আইএসএফের কোনো প্রোগ্রামে গিয়ে স্টেজ ভাঙতে ভাঙতে হবে না। একটা প্রোগ্রামে গিয়ে বলুক যে এখানে প্রোগ্রামটা বন্ধ কর, আইনের মাধ্যমে ওর কিভাবে ছাল ছাড়িয়ে নিতে হয় সেটা ISF আগামী দিনে ওকে দেখিয়ে দেবে। আমি মনে করেছিলাম যে কোনো রকম এই রাম শ্যাম যদু মধু রফিকুল খয়রুল আতাল মাতালের বিষয়ে আমি মুখ খুলব না, কিন্তু খুলতে আজকে খুলতে আমরা বাধ্য হচ্ছি। কারণ উনি যেভাবে অন ক্যামেরায় এসে আইএসএফকে বিভিন্ন রকমভাবে আক্রমণ করা এবং স্টেজ ভেঙে দেওয়ার নিদান দেয়, আজকে ভাবুন তো এত সাহস উনি পাচ্ছে কোথা থেকে, ওনার পিছনে কার হাত, এই বিষয়টা অতি অবশ্যই জানা দরকার। এমন একটা অপদার্থ, এমন একটা শয়তান, উনি আজকে মিডিয়ায় এসে বড় বড় কথা বলছে। আমি বলছি, উনি যদি সত্যিকারের মায়ের দুধ খেয়ে থাকে এবং হিজড়ে না হয় আর এক বাপের যদি বেটা হয়ে থাকে, তাহলে আইএসএফের কোনো প্রোগ্রামে গিয়ে স্টেজ ভাঙতে ভাঙতে হবে না। একটা প্রোগ্রামে গিয়ে বলুক যে এখানে প্রোগ্রামটা বন্ধ কর, আইনের মাধ্যমে ওর কিভাবে ছাল ছাড়িয়ে নিতে হয় সেটা ISF আগামী দিনে ওকে দেখিয়ে দেবে। মিডিয়ায় এসে বড় বড় কথা ফুটেজ খাওয়া ওকে আগামী দিনে ISF বার করে দেবে। দেখেন, যার যেমন রুচি। আজকে ভাবুন তো, মানে ভাঙড়ের এক মহিলা বাংলার মুখ্যমন্ত্রীকে বলেছিল আতা গাছে পাতা নেই মমতার স্বামী নেই, ওটা আঞ্চলিক ভাষায় বলেছিল। তখন saokat molla কেস করে সেই মহিলাকে অ্যারেস্ট করে। আজকে আমি বলবো পোলেরহাট থানার বড়বাবু, ভাঙড় থানার বড়বাবু, কাশীপুর থানার বড়বাবু এটাকে নিয়ে ইনভেস্টিগেশন করা দরকার। কারণ তানারা শুধু একজন বিধায়ক নয়, ওনারা ফুরফুরা শরীফের পীরজাদা, তাদেরকে মা বাপ তুলে অকথ্য ভাষায় গালিগালাজ দেয়। আর আমরা যে পাল্টা গালিগালাজ দেবো এরকম রুচি আমাদের নেই, ভাইজান আমাদের সে শিক্ষা দেয়নি। কিন্তু ওই রফিকুল ইসলামকে একটাই কথা বলবো, তুমি যেভাবে মানুষের আজকে শুধু ভাইজান নয়, আগাম আগের দিন দেখেছেন কাঁঠালে একটা দোকানদারকে ওরকম মা বাপ তুলে গালিগালাজ দিয়েছে, একটা আর একটা ছেলেকে ওনার ভাগনা বলছে তাকে মা বাপ তুলে গালিগালাজ দিয়েছে এবং ভাইজানের মা বাপ তুলে গালিগালাজ দিয়েছে। উনি যে এত ক্ষমতা দেখাচ্ছে, এর পিছনে কার হাত রয়েছে? ভাঙড় থানার বড়বাবু, পুলিরহাট থানার বড়বাবু, এটাকে নিয়ে ইনভেস্টিগেশন করা দরকার। আমি রফিকুল ইসলামকে একটাই কথা বলতে চাই, এইভাবে যদি গালিগালাজ দিতে থাকেন আগামী দিনে তোমাকে আইনের মাধ্যমে আমরা বুঝে নেবো। আর একটা কথা, উনি যে পরের মাকে গালাগালি দিচ্ছেন, মানে আমাদের বুঝে নিতে হবে উনি ওনার নিজের মাকে কোনোদিনও সম্মান দেয় না, দেয় না বলে আমার তো মনে হয়। তা একটা চোর যখন প্রথম চুরি করতে যায়, তা নিজের বাড়িতে চুরি করে স্পার্ট হয়ে তারপরে বাইরে চুরি করতে যায়। তা উনি আগে ওনার বাড়িতে ওনার মা মায়ের কাছে গিয়ে স্পার্টটা হয়ে তারপরে পরের মায়ের কাছে আসুক। শোনেন, উনি একটা চোর, আমি আগের ভিডিও বলেছি, আবারও বলছি, উনি একসময় ইটের ব্যবসা করতো, একটা গাড়িতে দুশো তিনশো করে মাল কম দিয়ে চুরি করে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। ওনার কোনো মানে রাজনীতিতে কোনো ক্যারেক্টার নেই। উনি বলছেন যে এই তোমার তৃণমূলের ঝান্ডা ধরেছি, ওটা আমার অস্ত্র, আর পাঁটা আসলে জবাই করব। আগামী দিন ছাব্বিশ আসার আগে বলছে আমাদের পাপিয়াকে মারধর করবে, মারধর তো দূরের কথা, ওনার ওনাকে একটা হুমকি দিয়ে দেখাতে বলুন। আমরা ISF এর ছেলেরা কি করতে পারি, ISF এর ছেলে কি জিনিস, এই ভাঙড়ের জনগণকে জিনিস, ওকে আমরা হাড়ে হাড়ে বুঝিয়ে দেবো। আমি বললাম তো, সত্যিকারের যদি মায়ের দুধ খেয়ে থাকে, যদি না হিজড়ে হয়, স্টেজ ভাঙতে হবে না, শুধু ওই প্রোগ্রামের কাছে গিয়ে বলুক যে তোরা প্রোগ্রামটা বন্ধ কর। ওকে আইনের মাধ্যমে কিভাবে ওর গায়ের ছাল ছাড়িয়ে নিতে হয় সেটা ISF ভালো করে জানে। হুঁশিয়ারি, অন ক্যামেরায় হুঁশিয়ারি।